আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। এ ওলিদের কোনো ভয় নাই, লা খাউফুন নবীর সিগা, কোনো ভয় নাই। আল্লাহ ডাইরেক্ট গ্যারান্টি দিছে, আলা ইন্না আউলিয়া আল্লাহ, অবশ্যই আমি ওলিদের গার্জিয়ান। ওলিদেরকে একটা লম্বাও কেউ ছেড়তে পারবে না। কথা বলে না কেন? বিগত সরকার মামুনুল হককে ধর্ষক সাজাইছিল, ওই মহিলার টাকা টুকা দিয়া। মামুনুল হক জেলের থেকে বের হওয়ার পরে তার ডিমান্ড বাড়ছে না কমছে? আস্তে কথা কইলে কিন্তু বুবো হয়ে মরবা। তার ডিমান্ড বাড়ছে না কমছে? আর আমাদের দেশের দেখেন অনেক এমপি মন্ত্রী সাবেক, তাকেও কোর্টে উঠে, কোর্টের আশেপাশে ডিম কিনতে পাওয়া যায় না, ডিম নাই ওদিনকে, মানে মারার লেগে সবাই কিনছে। কথা কন না কেন? মামুনের গাড়িতে, মামুনের পুলিশ ভ্যানে রফিকুল ইসলাম মাদানী গতবার আসছিল, আপনাকে মনে তৃপ্তি দিতে পারে নাই, ওটার কাজা আদায়ন করবো ইনশাল্লাহ। কিন্তু কেউ ওটার চিন্তা করলে কিন্তু লুকি টেনে ধরবো। আমার কিন্তু আসলাত খুব খারাপ, উঠতেই পারবেন না, লুঙ্গি থুইয়া উঠতেই। লিল্লাহে তাকবীর। তাকান এদিকে, কোন দিকে ঘাটটা ঘুরাবেন না। রফিকুল ইসলাম পিসকি মাদানী, এই স্যারেটারও কম কষ্ট দেয় নাই, বহুত কষ্ট দিছে। খালেদ সাইফুল আইয়ুবী একজন একবার সাদা সিধা মনের মানুষ, ওর ভিতরে কোনো অহংকারও নাই, ট্যাট ব্যাটও বুঝে না, আর কেমনে রাজনীতি করে ও বুঝে না। মামুর লোকে কয়দিন চলছে, ওরা ধরে নিয়ে এমন এমন বাটাম দিছে, সারাটা জীবন মনে রাখতে হবে যে জেলখানা কি কষ্ট। হয়তো আমি পাইছে গেছি গোপালগঞ্জের ফোলা বিটাই পাচ্ছি না, আমারও দিত দিত। এই মুসলমানের পোলা আমার দিকে তাকান, শুধু আমার দিকে তাকাবেন, মনে মনে একটা জিনিস ভাববেন, আমাকে কথা তিতা লাগবে, হক মরুন, হক কথা তিতা লাগে, কিন্তু এর ফাঁকে মিষ্টি আছে। কথা বলেন না কেন? পৃথিবীতে যত অলি আছে সব অলিরা জেল খাটছে। আমার ইমাম আবু হানিফাকে জেলখানায় শহীদ করছে, ইতিহাস জানো? ইমাম আবু হানিফাকে যেদিনকে জেল খাটাই আছে, সাড়ে চোদ্দ মাস জেল খাটার পরে আল্লাহর কুতুব যে আমার নবীর কাছ থেকে হাদিসকে ইস্তেমবাত করতেন, কোন হাদিসের মাসলা যদি না বুঝতেন, হাদিসের তাকরার হাদিস হওয়ার কারণে তাকরার হাদিস বলে একই রকম দুই হাদিস, হুকুম দুইটা, এখন কি করবে? তখন ইমাম আবু হানিফার চোখটা বন্ধ করতেন, দুরূদ পড়তে পড়তে নবীর কাছ থেকে ডিসিশন নিতেন। জোরে, আরো জোরে। বাসান এবার আমার দিকে তাকাবেন আর চোখের পানি ফেলে কাঁদবেন। ইমাম আবু হানিফা সেদিনকার শুক্রবার তার বিষ খাওয়ানো হয়। আল্লাহর কুতুব রাতের অন্ধকারে দেখে, বাবা কি হইলো আপনার? হইতে পারে ইলেকট্রিসিটিটা কোনো ব্যাপার না। এ ভাই কি হইলো? এ ভাই হতে পারে কারেন্টে, চপ, কথা বলা যাবে না। আল্লাহ কবুল করেন, জোরে কান আমিন। এ ভাই কি হইলো রে? শিক্ষার একটাও দেই দে এখন। আল্লাহ। এ ভাই এ তুই এদিকে আয়, ব্যাক কর হনে, যাতা দে, ওরে যাতা দে। আল্লাহ কবুল করেন, জোরে কান আমিন। দুরূদ শরীফ পড়েন, মনে মনে দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। আল্লাহ জোরে কান মারহাবা। ভাই রাগ করে লাভ নাই। এই যে আমি ইলিয়াছুর রহমান জিহাদীর শরীরও কারেন্ট আছে, আছে না নাই? আমার আহমদ ফারুক ভাইয়ের শরীরও কারেন্ট আছে, যার কারেন্ট নাই ও হিজলা। কারেন্ট সবারই আছে, কারেন্টের কারণে তুই আকাম সাকাম করো। ওই শেডেরও কারেন্ট আছে, আর কারেন্ট যখন উল্টা পাল্টা হয় তখন তার ছিঁড়ে যায়। আল্লাহ আমাদের সবাইকে মাফ করে দিক, জোরে করে আমিন, আরো জোরে করে আমিন। শুধু আমার দিকে তাকাবেন, কোন দিকে তাকাবেন না, শুধু বলেন এই সর্বময় ক্ষমতার মালিককে। আমার ইমাম, আপনার ইমাম আবু হানিফা যেদিন শহীদ হয়ে যাবে, ঠিক ওদিনকেই আমার রসুল জেলখানার দরজার কাছে হাত তুলছে। চোখের পানি ফেলবেন এখন, আমি দেখি যে ইমামের ইত্তেবা করে আপনার আমি নামাজ পড়ি, এই যে নাবির নিচে হাত বান্ধি, এটা আবু হানিফার মাযহাব। ইমাম আহমদ বিন হাম্বলের বুকের উপরে, অর্ধেক জায়গায় আবার ইমাম শাফি। যারা যে ওয়াক্তে নামাজ পড়েন হজে যায় দেখবেন বিভিন্ন রং বেরঙের নামাজ আছে, প্রত্যেকটা এক এক ইমামের এক একজন হাদিস দিছে। আপনি ভাইবেন না যে ওই নামাজ নাই, আছে। শুধু এখন কানবেন, কোন দিকে তাকাবেন না। আমি জানি মাজমার ভিতরে অনেকের মা নাই, অনেকের বাপ নাই, পৃথিবীতে এই দুইজনের মতো দরদি কেউ নাই। ইলিয়াছুর রহমান জিহাদীর ওয়াজ আপনারা ইউটিউবে শুনছেন। কলিজার যুবক ভাইরা, আমি তোদের জন্য দোয়া করে যাব, কেউ যাবি না। তোদের মতো যুবক বয়স আমারও ছিল। আজকে পঞ্চাশ বছর বয়স, ছাব্বিশ বছরের উপরে ওয়াজ করি। তুই ভাবিস না যে আমি দুই দিন আগে মাঠে নামছি। কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর সাথে বহুত ওয়াজ করছি আমার জীবনে। হয়তো তার কবরটা জান্নাতের টুকরো হয়ে গেছে।
চলে গেল গতকালকে নুরুল হুদা ফয়েজি, পঞ্চান্নটা বছর বুখারী পড়াইছে। আল্লাহু আকবার জোরে বলতে পারলেন? বাংলাদেশের নুরুল হুদা ফয়েজের মতো এত বড় মুহাক্কিক, আমলি, মুদাক্কিক, মুদাব্বির আলেম বাংলাদেশে আর আসবে না। কোরআন শিক্ষা বোর্ডের জন্য আল্লাহর কুতুবের কত বড় অবদান চরমোনাইয়ের। পুরা চরমোনাইয়ের মাঠের মাহফিলটা হুজুরের এবং কয়েকজনের নিয়ন্ত্রণে চলত পুরা।